গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সকাল সাতটা। সকাল সকাল আজকে রান্না শুরু করে দিয়েছি। আজকে যেহেতু মঙ্গলবার, তাই মঙ্গলবারে একদম সিম্পল রান্না করছি। কি রান্না করছি চলুন একবার দেখাই। তার আগে রান্না করতে করতে এখন এই ঘরে আসলাম, কেননা বিছনাটাকে ঝাড়বো, বাসি বিছনা এখন ঝাড়বো। আজকে যেহেতু মেয়ে স্কুল আছে, তাই সকাল সকালই উঠে পড়েছে, তাই বিছনাটা ঝেড়ে দেবো। আর কি রান্না করছি চলুন একবার দেখাই। আজকে হচ্ছে মুগের ডাল, এটা হচ্ছে মুগের ডাল করছি, এখানে হচ্ছে পটল ভাজা, আর এখানে হচ্ছে আলু ভাজা। আর কালকেই বলেছিলাম ওই বাড়ি থেকে মা দেবে শাক ভাজাটা। তো এই হচ্ছে আমাদের আজকে রান্না বান্না। মঙ্গলবারে নিরামিষ রান্না, মাছ টাছ কিছু বার করি না, কেননা ঠেকাঠেকি হয়ে যাবে, তো আমি তো একদম নিরামিষ খাই মঙ্গলবারে, তাই জন্য। তো এই যে এখানে কিন্তু রান্না করে পুরো একদম চাপাতি রাখলাম, ডাল আছে, পটল ভাজা, আলু ভাজা, আর এই ভাতটা ভাতটা একটু দেরি করে হবে, কেননা এত সকালবেলা ভাতটা করে রাখলে না ভাতটা একদম ইয়ে হয়ে যায়, মানে ঠান্ডা হয়ে যায়। হ্যাঁ, তাই ভাতটা মামুনিদি তো নটার সময় আসে, তাই তখন মামুনি দিয়ে এসে আমি ভাতে সব জোগাড় টোগাড় করে দিয়ে গেলাম। জল চাল ধুয়ে ঠুয়ে একদম রেডি করে রেখে দিয়েছি। শুধু মামুনি দিয়ে এসে ও যতক্ষণ ঘরে কাজ করবে ততক্ষণ গ্যাসটা ধরিয়ে দেবে, হয়ে যায়। এরম করেই আমি বলেছি মামুনিদিকে করে দিতে, আমি রেডি ফেডি করে দিয়ে যাই। তাহলে কি হয় না, ভাতটা নটা সাড়ে নটার সময় হলে, আর ও তো খায় সেই দুটোর সময়, এত সকালবেলা ভাতটা করে রাখলে ভাতটা পুরো একদম ঠান্ডা হয়ে গিয়ে মানে কেমন একটা হয়ে যায়। নটা সাড়ে নটার সময় করে রাখলে তবুও একটু ঠিক থাকে। আর তার মধ্যে এখন শীতকাল পড়ছে, আর ভাতটা এমনি তরকারিগুলোকে রাখি আমি মাইক্রোওভেনের বাটির মধ্যেই রাখি, কিন্তু ভাতটা তো আর এবার শীতকাল আসলে তাই করতে হবে, ভাতটাকেও মাইক্রোওভেনের ইয়ের মধ্যে করে যাতে গরম করে খেতে পারে, নাহলে দুপুরবেলা খাওয়ার সময়। আর আমি নিয়ে নিয়েছি পটল ভাজাও নিয়ে নিয়েছি, আর আলু ভাজা নিয়ে নিই, কেননা আলু ভাজা হচ্ছে কালকেই খেলাম। হুম, আলু ভাজা নিয়ে নিই, ওইদিকে শাক ভাজা নিয়ে নেবো, আর ওকেও একটু শাক ভাজা মা পাঠিয়ে দেবে দুপুরবেলা। আর দেখি মা কী করে সেটা আমি একটু নিয়ে চলে যাব। তো দিন শুরু করে দিলাম আজকের মতন। সারাদিন আর কি কি করি না করি দেখতে থাকুন বন্ধুরা।
শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে মঙ্গলবার, আবার তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কোথা থেকে ভিডিওটা শুরু করছি বুঝতেই পারছো। দেখো রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করছি। এখন ঘড়িতে বাজে পৌনে সাতটা। অনেকটা অনেক কিছু রান্নার জোগাড় করে নিয়েছি। ফার্স্টে এই যে নাতির দুধের বোতল নিয়ে নিয়েছি, দুধের কৌটো নিয়ে নিয়েছি, জল নিয়ে নিয়েছি, দুধ করে দেবো। তারপরে নাতি নাতনির জন্য টিফিন হবে। টিফিনে এই যে রেডিও করে নিয়েছি, এর মধ্যে সুজি, আটা, ময়দা আর টমেটো একটু ঘষে দিয়েছি, ধনে পাতা, নুন, চিনি। আর এটার মধ্যে রেখেছি কাঁচা লঙ্কা, এটা পরে দেবো। নাতিরটা একটা করে তারপর নাতনির জন্য কাঁচা লঙ্কা দিয়ে করবো। তারপরে রান্না হবে। এই যে চালও ধুয়ে রেডি করে রেখে দিয়েছি, ওখানে হাঁড়িও মেজে নিয়েছি। রান্না হবে। এই যে কালকে মামুনি করলা কেটে দিয়ে গেছিলো, শাকটা বেছে দিয়ে গেছিলো। সকালবেলা আমি শাকটা ভালো করে জল দিয়ে ধুয়ে রেডি করে দিয়েছি, কাঁচি দিয়ে কেটে নেবো। আর হবে যে পটল কেটে দিয়ে গেছে কালকে, পটল দিয়ে। আর এই যে সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে দিয়েছি, সয়াবিনের তরকারি হবে। তারপরে দেখা যাক আবার পরে কি হবে, তখন তোমাদের কাছে আবার দেখাবো। তাহলে বন্ধুরা নাতি নাতনির জন্য সমস্ত টিফিন টিফিন করে দিই, আবার তোমাদের কাছে আসবো। দেখো গ্যাসও ধরিয়ে দিয়েছি, চাটু বসিয়ে দিয়ে একটা গোলা দিয়ে দিয়েছি, গোলা রুটি হচ্ছে। আর এইদিকে দেখো চাও হয়ে গেছে, আর কড়াতে তেল দিয়ে দিয়েছি। এই করলাটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো, করলা ভাজা হবে। আর তাহলে এদিকে চা হয়ে গেল, এদিকে একটা গোলা রুটিও দিয়ে দিয়েছি। আর এদিকে আমার জন্য ওই যে জিরে আর মেথি ভিজানোর জলটা রাত্রিবেলা যে ভিজিয়ে রাখি, সেটা সকালবেলা খালি পেটে খেয়ে নেব। দেখো এখানে সয়াবিন সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি করবো। দেখো সয়াবিনটা গরম জলেতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে নুন হলুদ চিনি লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। এখানে পটলটা আগে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি অল্প করে। তারপরে এখানে মশলা জোগাড় করে নিয়েছি, নুন চিনি হলুদ একটু আদা গরম মশলা ধনে জিরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি, আর ফোড়নে দেবো জিরে। তাহলে বন্ধুরা রান্নাটা করতে থাকি, তোমরা দেখতে থাকো।
পটি করলি?
দেখো তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়ে দেবো। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা দেবো। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এখানে মশলাটাকেও জল দিয়ে মেখে নিয়েছি একটু, আর টমেটোটা মশলাটা দিয়ে আমি সোয়াবিনটাও দিয়ে দেবো। এই যে সোয়াবিনটা দিয়ে দেবো, মশলা দিয়ে সোয়াবিন দিয়ে কষাবো। একটু কষানো হয়ে গেলে পটল ভাজাটা দেবো। দেখো সোয়াবিন দিয়ে টমেটো দিয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। আর এই যে পটল ভাজাটা দিয়ে দেবো। পটল ভাজাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গরম জল দিয়ে দেবো।
দেখো আলু, পটল, সয়াবিন, টমেটো, মশলা, তেজপাতা সব কিছু দিয়ে কষানো হয়ে গেছে। এই যে বাটিতে গরম জল আছে, গরম জলটা আমি এবার দিয়ে দেবো। আলু কিন্তু নরম হয়ে গেছে, পটলও ভাজা ছিল, একটু ফুটলেই গ্যাসটা বন্ধ করে দেবো। সয়াবিন আলু পটলের ঝোল হয়ে গেল, দেখো লাল লাল করে ঝোল হয়ে গেল। দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুর ঘরে আসলে কী হবে, ঠাকুররা আজকে এখনও পরিষ্কার হয়নি, আসন পরিষ্কার হয়নি, ঠাকুরদেরও কোনো মোছা টোছা হয়নি। আর ওই দেখি দেখো ননিরাও ঘুমাচ্ছে চাপা দিয়ে এখনও। দেখো সব দিন তো সমান কাজ হয় না, আগে পরে করতে হয়, কিন্তু রান্নাটা হয়ে গেছে, এটাও একটা বিশাল বড় কাজ, পুজো দেওয়াটা বিশাল বড় কাজ। তাহলে এখন আমি ননিদের তুলে দেবো, ঠাকুরের আসন পরিষ্কার করব, ঠাকুর মুছে দেবো, পুজো দেবো, তারপরে তোমাদেরকে আবার দেখাবো ননিদের যে তুলে দিয়েছি, পুজো দিয়েছি, কিভাবে করলাম তোমাদেরকে দেখাবো। দেখো ঠাকুরের আসন পরিষ্কার করে, ঠাকুর পরিষ্কার করে মুছে ননিদের ঘুম থেকে তুলে আমার মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। দেখো বজরংবলীকেও ফুল তুলসী দিয়ে মেটে সিঁদুরের টিকা দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। ভোগে দিয়েছি মিশ্রি আর জল। দেখো প্রত্যেক ঠাকুরকেই গাছের জবা ফুল হয়েছিল, গাছের জবা ফুল দিয়েছি। সব ঠাকুরকে আজ ফুল দিতে পারিনি, ফুল কেনানো হয়নি, গাছেও বেশি ফুল ফোটেনি। এদিকে বড় মাকেও একটা ফুল বেলপাতা দিয়েছি, এই খেপি মাকেও একটা জবা ফুল দিয়েছি। ভোলে বাবার মাথায় জল ঢেলে বেলপাতা দিয়েছি। আজকে আর নীলকণ্ঠ ফুল ওই বাড়িতে হয়নি, মামনি তুলেও দেয়নি, আনেওনি। এদিকে হচ্ছে মা লক্ষ্মীকেও একটা জবা ফুল দিয়েছি, আর ভোগে সবাইকে একই ভোগ দিয়েছি। গণেশকেও একটা জবা দিয়েছি, এই খেপি মাকেও একটা জবা ফুল দিয়েছি। মনের ভক্তি নিয়ে পুজো করেছি। ফুল সবসময় থাকে না, ফুল আনানো হয় না, ফুল দিয়ে সেরকমভাবে পুজো দিতে পারি না। এদিকে বোজো, কানাই, গপু ওদেরকেও রোজকার মতন স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, ফুল তুলসী দিয়ে, চন্দনের ফোঁটা দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। রাধা গোবিন্দকেও তাই রোজকার মতন স্নান করিয়ে, ধোয়া জামা পরিয়ে, ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দিয়েছি। বলরামকেও পরিষ্কার করেছি, পরিষ্কার করে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়েছি। তার আগে বলি, বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। এইবার দেখাই আমার ননী সোনা। আমার ননী সোনা একা না কিন্তু, আমি সবসময় প্রত্যেক দিন একই কথা বলে যাই, প্রত্যেকে সকলে ননী সোনা। ননী সোনা রোজকার মতন একটা ধোয়া জামা পরেছে, চিকনের জামাটা, জামা আছে এখন বের করার সময় পাই না সবসময়, সারাদিন তো বুঝতেই তো পারো। আমার আমাদের ভিডিও যারা দেখো, বাচ্চা নিয়ে সবসময় কাজ কারবার চলে, সবসময় সব রকম করতে পারি না, যেটা হাতের কাছে ধোয়া থাকে সেটাই ধোয়া জামাটা পরাই। ননিও সেরকম স্নান করে ধোয়া জামা পরেছে, ভোগ একই ভোগ দিয়েছি। আজ ফুল বেশি ছিল না, ফুল দিইনি, ওই তুলসী পাতা ফুল দিয়েছি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। দেখো বন্ধুরা, মঙ্গলবারে আমি কি কি রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। আজ রান্না করে কিন্তু রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে, চাল বসানো ধোয়া হয়ে গেছে। ফার্স্টে দেখাই, দেখো করলা ভাজা করেছি, আর এখানে করেছি লাল শাক ভাজা, পোস্ত ছড়িয়ে লাল শাক ভাজা করেছি, আর পটল ভাজা। আর এখানে হচ্ছে এখানে হচ্ছে সয়াবিন, আলু, পটল, টমেটো দিয়ে একটা তরকারি। আর এখানেও রেখেছি, এটা হচ্ছে নাতির জন্য ঝাল ছাড়া রেখেছি। আর এখানে সকালে যে নাতি নাতনি মেয়েকে যে গোলা রুটি করে দিয়েছিলাম, একটু গোলা ছিল, গোলা রুটিটা করেছি। আর করেছি সাদা ভাত। আজকে আমাদের মঙ্গলবারে দুপুরের খাওয়া দাওয়া। দেখো রান্নাঘরও কিন্তু দেখো আজকে চায়ের বাসন সব ধোয়া হয়ে গেছে, এই নাতি দুধের বোতলও পরিষ্কার হয়ে গেছে। তাহলে আবার পরে তোমাদের কাছে নতুন ভিডিও নিয়ে আসবো।
তো শুভ সন্ধ্যা বলবো না শুভ রাত্রি বলবো বন্ধুরা। অফিস থেকে তো অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর আজকে অফিসে মাকে নিয়ে গেছিলাম, মানে আমাদের ওখানে আর কি মাকে আজকে ডক্টরকে দেখালাম, চেক আপ করলাম। ওই দিনকে মায়ের ব্লাড টেস্টগুলো সব করিয়েছিলাম, করিয়ে তিন মাস অন্তর অন্তর চেক আপ থাকে মায়ের, তো আজকে নিয়ে গেছিলাম। তো একসাথেই চলে এসেছি আমি আর মা দুজনেই। তো অফিস থেকে এসে ফ্রেশ হয়ে গিয়ে একটুখানি ভাবলাম শোবো, এই যে বিছনার মধ্যে বসেছি শোবো, শোয়া তো দূরে থাক, সেই আমার মাথায় চুল টুল ধরে টানছে, এই যে এই ঘন্টু বাবা টানছে, এখন ওখানে গান করছে আর লিখছে, আর ওই যে মা ওখানে বসে রয়েছে। ও ডাক্তার কি বললো?
ডাক্তার বললো সুগারটা খুব কমে কমে যাচ্ছে।
চিনি খাও বেশি করে করে,
চিনি আর রসগোল্লা খেতে হবে।
সুগার আবার কমেও যাচ্ছে মায়ের।
কমে কমে যাচ্ছে খুব কম।
আসলে না, মাকে ডাক্তার সুগারটা বেশি ছিল বলে দু রকমের ওষুধ দিয়েছিল। হ্যাঁ, তো দুটো ওষুধ, দুটোই সুগার কমানো ওষুধ দিয়েছিল। তো ওই ওষুধটা খাওয়ার পরে সুগারটা অনেকটাই আর কি কমে গেছে, যার ফলে একটা ওষুধ বন্ধ করে দিল আর একটা ওষুধ এখন চলবে। তো ওই জন্য যে একটা ওষুধ বন্ধ করে দিল সেইটার জন্য বললো যে আরও দু মাস, মানে একটাই যেহেতু ওষুধ চলছে এখন, আজকে নতুন করে প্রেসক্রিপশান করে দিল, সেই ওষুধটা দু মাস খাইয়ে তারপরে আবার ওনাকে দেখাতে, আরও ব্লাড টেস্ট দিয়েছে, সুগার ফাস্টিং পিপি এগুলো সব করিয়ে নিয়ে দু মাসের মধ্যে আবার গিয়ে দেখাতে, তাতে যদি সুগারটা ঠিকঠাক থাকে তাহলে ওই ওষুধটা একটা ওষুধই কন্টিনিউ হবে। আর অনেকটা কমে গেছে বলে বলছে কি মা, কি বলেছে, মিষ্টি খান।
হ্যাঁ, মিষ্টি খেতে, রসগোল্লা খেতে, রসগোল্লা খেতে, কিন্তু রসগোল্লা খেতে পারি না।
হ্যাঁ,
আর মাছ খেতে বলেছে বেশি করে করে, মাছ ডিম এসব খেতে বলেছে।
হুম, এইসব খেতে বলেছে,
ডিম ডিম তো খেতেই পারি না, মাছ যদিও খাই ডিম খাই না। সোয়াবিন খেতে বলেছে, সোয়াবিন খাবো।
মানে প্রোটিন জাতীয় খাবার খেতে বলেছে। হ্যাঁ, মাছ মাছ খেলেও অনেক ফেকনা আছে মায়ের, এটা খাই না ওটা খাই না, তাই বলছে যে একটুখানি প্রোটিন জাতীয় খাবার খেলে আপনার শরীরে ভিটামিনটারও তো দরকার, তা সেই জন্যই আর কি। তা এই হলো ডাক্তার দেখানো। ডাক্তার দেখিয়ে এসে দেখি অনেকটাই আমি আর কি টেস্ট করানোর পর আমি নিজেও দেখছিলাম যে অনেকটাই সুগারটা অনেকটাই কম আছে, মানে ওষুধ খেয়ে অনেকটা কম আছে। তাই জন্য ওই দুটোর জায়গায় একটা ওষুধ করে দিয়েছি। আবার কালকে ওষুধগুলো কিনবো, আজকে কেনা হয়ে যেত কিন্তু ডাক্তার সাড়ে চারটের সময় আসবে বলেছিল, সেই সাড়ে চারটের জায়গায় আসলো হচ্ছে সাড়ে পাঁচটা, মানে এক ঘন্টা পরে ডাক্তার আসলো। এতক্ষণ ধরে বসে থেকে থেকে আর বেরালামও হচ্ছে আমরা ছটা নাগাদ বেরালাম, কেন আমাদের আগেও ডাক্তারের লাইন ছিল আর কি, তিনজন পেশেন্ট ছিল তারপরে আমাদের আর কি। আমি যদিও বা কালকে থেকেই, কালকে না লাস্ট উইক থেকে আমি নাম ফাম সব লিখিয়ে রেখে দিয়েছিলাম, কেন যত তাড়াতাড়ি নাম লেখানো যাবে ততই ভালো, তাড়াতাড়ি হয়ে যায়। কিন্তু হলে কি হবে, সেই তিনজন পরে আর কি মা ছিল। তো এবার ডাক্তার দেখিয়ে এসে আর হলো না, আর ওষুধটা কেনা আর হলো না। তারপরে ভেবেছিলাম মা আজকে ঠাকুরের কিছু বাসন কিনতে যাব বলো, সেটাও হলো না, অনেকটা দেরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, না সেটা হলো না, দেরি হয়ে গেছিলো, ওদেরকে রেখে দিয়ে গেছিলাম, মনটা ঘরের দিকে পড়েছিল, গপু আর টুকু কি করছে, ওই জন্য তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম।
হ্যাঁ,
কেনা আর হলো না, অন্য একদিন যাব।
ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলাম। তো এবার অন্য একদিনকে যাব। আবার বৃহস্পতিবার দিনকে হচ্ছে আমাদের পুরনো পাড়ার ঠাকুর আসবে। তো একটু আগেই আর কি ওই পাড়া থেকেই ফোন করেছিল ক্লাবের, তো যে জানিয়ে দিল আর কি।
মা আসবে, মা।
হ্যাঁ, তো ক্লাব মেম্বারের মধ্যে তো আমিও পড়ি। হ্যাঁ, তো জানিয়ে দিল যে কবে আসবে, কবে আসবে। তারপরে আমি তো ভোগ, ঠাকুরের ভোগটা দিই, তো ঠাকুরের ভোগের জন্য আর কি কত কি তো ফোন করেছিল। তো সন্ধ্যে, এইবারে না সন্ধেবেলার দিকে আসবো, অন্যান্যবার সকালবেলার দিকে আসে। আমি তাই ভাবছি যে রবিবার তো চলে গেল, সকালবেলার দিকে আসলে তাহলে কিভাবে যাব, কেন আমার তো অফিস থাকে, আমার অফিসের কথা আর বলে লাভ নেই। এই ভাইফোঁটাতে ছুটি চেয়েছিলাম, তাই ছুটি পাইনি।
তো ভাই ফোটাতে ছুটি চেয়েছিলাম, সেটাই পাইনি। হ্যাঁ, তো আর অফিসের কথা বলে কি লাভ, তা জানতে পারলাম ফাইনালি যে না রাত্রিবেলার দিকে আসবে। তো মনটা খুব ভালো লাগলো, সেটা তো অতি অবশ্যই শেয়ার করবো। আর ঘন্টু বাবা কি চালিয়ে দিয়েছে দেখেছেন, বন্দে ভারত ট্রেন।
ট্রেন ট্রেন এসে গেছে, পুরীতে যাবো।
ও ভাই, ট্রেনে করে কোথায় যাবো? বাইরে কোথায়? বন্ধ করো ওটা, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ করে বলে দাও কোথায় যাবে।
এবার বলো কোথায় যাবো ট্রেনে করে? পুরীতে। জয় জগন্নাথ। হ্যাঁ, ট্রেনে করে আমরা পুরীতে যাব।